দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এই বাড়িটা হবে গাজীপুরে। গাজীপুরে সাত শতক জমিতে সাত তালা চার ইউনিট একটা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। গাজীপুরে বাড়িটি হবে সাত শতক জমিতে চার ইউনিট সাততলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আজকে ঠিক তেমনই একটা নতুন আইডিয়া, চার শত চার ইউনিটের একটা বা সাততলা বাড়ির plan নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। আমি প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এই ধরনের সাততলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে আগে দেখাই। আর তার আগে এই বাড়িটার আরও কয়েকটা ই আছে, আরও আরও কয়েকটা থ্রি ডি আছে, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা যদি আমি উপর থেকে দেখি, ছাদ থেকে দেখি, তাহলে দেখেন যে এখানে একদিকে যেমন প্রচুর গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে, আর একদিকে বাচ্চাদের খেলার জায়গা রাখা হয়েছে, আরেকদিকে যারা এই ফ্ল্যাটে বাস করবে তারা কিছুক্ষণের জন্য এখানে এসে বসে আড্ডা দেওয়ার একটা সুযোগ তাদের রাখা আছে, প্রভিশন রাখা হয়েছে। এবং এই বাড়িতে অনেকগুলো বারান্দা দেওয়া হয়েছে সব দিকে, যাতে পর্যাপ্ত তারা আলো বাতাস এবং ভেন্টিলেশন তারা পাইতে পারে এবং এই বারান্দাগুলোর জন্য এই বাড়ির সৌন্দর্য কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো দর্শক মণ্ডলী, আমি এখন সময় বেশি নষ্ট করব না, আমি আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব, তারপরে এটা খরচের হিসাবটা আমি দেখাবো। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি গ্রাউন্ড ফ্লোরটা আপনি এখানে এন্ট্রেন্স করা হয়েছে, এখানে বেসমেন্ট, সেমি বেসমেন্ট আছে, নিচতলা সেমি বেসমেন্ট আছে। তারপরে গ্রাউন্ড ফ্লোরটা দোকান করা হয়েছে, আপনি দেখেন একটা দুইটা আপনার এন্ট্রেন্স করা হয়েছে দোকানে আসার জন্য, এবং এখানে অনেকগুলো দোকান রাখা হয়েছে, সিঁড়ি আছে, লিফট আছে, এবং এবং প্রায় আপনার পনেরোটার উপরে দোকান রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি যেটা একটা টিপিক্যাল ফ্লোর plan আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব, যেটাতে ইউনিটগুলো সাজানো আছে। এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর plan. এটা রোড, আপনি দেখতে পাচ্ছেন রোড, এখানে সাতান্ন ফিট আছে। তো এই গ্যারেজের অংশ দিয়ে মূলত দোকানের এই যে দোকানের যে লবিটা ছিল, আমি আগে যেটা দেখালাম, এই দোকানের এই লবি থেকে তারা শিফট লিফট এবং সিঁড়ির এই লবিতে আসবে। তো আমি আবার ফিরে যাচ্ছি আসলে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটাই। তো এখানে আসার পরে চারটা ইউনিট, যখন ইউনিট এতে যাবে তখন সাতশো তিন স্কোয়ার ফিট। এই সাতশো তিন স্কোয়ার ফিটে এই দরজা ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়, আপনি দেখেন বিশ ফিট বাই প্রায় দশ ফিট। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা টয়লেট রাখা আছে, কমন টয়লেট। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে এবং এখানে একটা লবি রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস এখান থেকে আসতে পারে, ভেন্টিলেশন হইতে পারে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে মাত্র সাতশো তিন স্কোয়ার ফিটের মধ্যে। এবং এখানে ইচ্ছা করলে একটা স্লাইডিং ডোর দিয়ে এই রুম ড্রয়িং রুমটাকে আলাদা করে নেওয়া যায়, সেক্ষেত্রে তিনটা রুম হয়ে যাবে। যখন আমি ইউনিট বিতে যাব তখন আটশো আটচল্লিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা লবি আছে আলো বাতাস এবং ভেন্টিলেশনের জন্য, সাথে একটা কিচেন আছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম, বেশ বড় একটা বেডরুম রাখা হয়েছে, এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এখানে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুটো ইউনিট আমি দেখালাম। আরেকটা ইউনিট যদি আমি দেখাই, যে ইউনিট ইউনিট হচ্ছে সি যদি দেখাই ছশো চল্লিশ স্কোয়ার ফিট মাত্র। তারপরে এই অংশটুকু পুরাটা ড্রয়িং ডাইনিং, এই অংশটুকু পুরাটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এই বেডরুম এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে। এটা হচ্ছে এক বেডের একটা ইউনিট রাখা করা হয়েছে। এখানে যদি ইউনিট ডিতে যাই আমি, তাহলে এখানে দেখেন যে দুই বেডরুমের একটা ইউনিট করা হয়েছে। এখানে ঢোকার ছয়শো চুরাশি স্কোয়ার ফিট। এ হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং ছিল। এবং এখানে তিনটা বারান্দা রাখা হয়েছে, এখানে পরপর তিনটা বারান্দা রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা, এই দুইটা রুমের সঙ্গে দুইটা বারান্দা দিয়ে ডিজাইনটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় সাততলা বাড়ি করতে, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা সাততলা বাড়ি যদি আপনি করতে চান পাইলিং এবং লিফট সহ, তাহলে তেইশ থেকে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে তেইশ থেকে পঁচিশশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবার কাছে অনুরোধ, যদি এই ভিডিওটি সামান্য ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।